ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট পদসংখ্যা 1210 জন নেবে। তো দেখতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে উপস্থাপন করবেন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখে থাকেন, অর্থাৎ যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ এজন্যই আপনারা বেশিরভাগই সময় আর কি কাটান ফেসবুকের মাধ্যমে। সেহেতু আপনাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে যে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। আর ফেসবুক পেজে অ্যাড হয়ে সরাসরি আপনার যে কোনো সমস্যা হলে পারে আপনারা আমাদের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, মেসেজের মাধ্যমে আপনারা জানাবেন, তাহলে সরাসরি আপনার সমাধানটা আমরা দিয়ে দেবো। আর যারা আমাদের সাথে আর কি যারা ফেসবুক অ্যাকাউন্ট নেই তাদের জন্য বলবো, দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়, যেহেতু কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা টেনে টেনে দেখলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা বুঝতে পারবেন না। সেহেতু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণ তথ্য জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা অনেকে আছেন এই নিয়োগে আবেদন করেছেন, আবেদন করার পর এখনও কোনো রেজাল্ট আসেনি, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে তো কি আসছে সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 50 পদে, তারপর হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের 209, তারপরে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 338 পদে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিস্তারিত তথ্য আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের চাকরি, মোট পদের সংখ্যা 1210 জন, পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এটা তো হচ্ছে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, তারা বলে দিয়েছে। উপজেলা অফিসার 135 জন নেবে, বিএ সমমান সকল কাজের পরিচালনা করতে হবে, অর্থাৎ শাখা অফিসের প্রতিবেদন ও সকল কাজের পরিচালনা করতে হবে। বেতন 35,950 টাকা।
পরিবার পরিকল্পনা পরিদর্শক 130 জন নেবে, বিএ এইচএসসি বা শাখা অফিসে মাসিক প্রতিবেদন অফিসের সকল কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এটা হচ্ছে 30,250 টাকা। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনারা আপনাদের মন্তব্যটি উপস্থাপন করবেন। অযথা ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো মন্তব্য করবেন না। যারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে মন্তব্য করবেন আসলে তাদের কোনো আর কি বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটি ম্যানেজার 155 জন নেবে, বিএ এইচএসসি দায়িত্ব মোতাবেক ইউনিয়ন পর্যায়ে সকল স্বাস্থ্যকর্মীদের পরিচালনা করতে হবে, 28,500 টাকা। তারপরে ইউনিট অফিসার 168 জন নেবে, এইচএসসি সমান ফিল্ডের দায়িত্ব মোতাবেক মেডিকেল কার্ড প্রকল্প সকল কার্যক্রম পরিচালনা করতে হবে, 26,800 টাকা বেতন। প্রোগ্রামার নেবে 144 জন, এইচএসসি সমান নিজ থানায় কাজ করতে হবে, বেতন 25,200 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এটা হচ্ছে 148 জন নেবে, এইচএসসি সমান নিজ উপজেলা ইউনিয়নে কাজ করতে হবে, 23,250 টাকা। ইউনিয়ন কর্মকর্তায় 172 জন নেবে, এইচএসসি বা এসএসসি নিজ উপজেলার ইউনিয়ন কাজ করতে হবে, 22,000 টাকা। স্বাস্থ্যকর্মী দেখতে পাচ্ছেন নেবে 158 জন। তো এই নিয়োগে দেখতে পাচ্ছেন 172 জন নেবে ইউনিয়ন কর্মকর্তা এইচএসসি বা এসএসসি সমান নিজ উপজেলার ইউনিয়নে কাজ করতে হয়, 22,100 টাকা। তারপরে স্বাস্থ্যকর্মী নেবে 158 জন, এসএসসি সমান স্বাস্থ্যকর্মী নিজ ইউনিয়ন ওয়ার্ডে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, 20,500 টাকা। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ঈদের আগে বিভিন্ন পত্রিকাতে দেখেছেন, যে সকল পত্রিকাতে দেখেছেন সে সকল পত্রিকার নামগুলো আমি উপস্থাপন করছি। তো আপনারা দেখছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে দেখছেন, তারপর সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে দেখছেন, তারপর সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে দেখছেন। তো কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, তো এইরকম নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসল না নকল আপনারা কখনোই যাচাই করেননি। তো আমাদেরকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন এবং এই পত্রিকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা হাইলাইট করে দেখিয়েছেন। তারপর আমাদের ফেসবুক পেজে যারা এই ভিডিও দেখছেন, অর্থাৎ যে পত্রিকার ভিডিও, অর্থাৎ সেই পত্রিকার মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা হাইলাইট করে আমাদের মেসেঞ্জারে দেখাইছেন। তারপর অনেকে আমাদেরকে ইমোতে বলছেন, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে বলছেন। তো সবাইকে উত্তর দেওয়া যেহেতু সম্ভব না, সেহেতু আপনাদেরকে আর কি সচেতনমূলকভাবে এই ভিডিওটা তৈরি করা হলো। অর্থাৎ যারা নতুন রয়েছেন, নতুন প্রার্থী রয়েছেন, যারা আমাদের চ্যানেলে কখনো আসেননি, আজকেই আসছেন শুধুমাত্র এই নিয়োগের আবেদন করার জন্য, তো তাদেরকে বলবো আপনারা এই নিয়োগে কোনো প্রকার আবেদন তো করবেন না। যারা আবেদন করছেন কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। যারা আর্থিক লেনদেন করবেন শুধুমাত্র লেনদেন পর্যন্তই থাকবে, আপনার চাকরি হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ প্রতারণামূলক একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সাধারণত সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, এই সকল পত্রিকাতে এগুলো দিয়েছে। তাদের হচ্ছে কে স্পন্সরের জন্য শুধুমাত্র দিয়েছে। তো সাধারণত আপনারা যদি আবেদন করে থাকেন, যদি আবেদন করে ফেলেন, অনেকে সিভি জমা দিয়ে থাকেন, তাহলে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তো আপনারা এখানে যে লেখাগুলো রয়েছে, কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের মাধ্যমে অর্থ সামাজিক উন্নয়ন সারা দেশব্যাপী সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সুবিধা বঞ্চিত নারী, প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, জাতীয় পুষ্টি উন্নয়ন, মা শিশু স্বাস্থ্য সেবা, ফ্যামিলি প্ল্যানিং, ডেঙ্গু প্রতিরোধ কর্মসূচি বাস্তবায়ন লক্ষ্যে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক স্বাস্থ্য কেন্দ্রের কাজ করতে আগ্রহী বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে উল্লেখিত ইমেলের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি ভিডিও তৈরি করা। তো আপনারা অনেকে ভাববেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভিডিও তৈরি করছেন কেন? তো এই প্রশ্নের আমি জবাবে আসি। তো সাধারণত অনেকে আছেন নতুন, কখনো চাকরি করেনি, অর্থাৎ এসএসসি পাশ করেছে অথবা এইচএসসি পাশ করেছে, চাকরির করার জন্য তারা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খোঁজাখুঁজি করছে। তো এই পত্রিকাতে তারা দেখছে, দেখার পরে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আকৃষ্ট হয়েছে, অনেকে আবেদন করার জন্য আর কি আবেদন অনেকে করে ফেলেছে, অনেকে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে। তো তাদেরকে এই নিয়োগে যাতে তারা প্রতারিত না হয় সেজন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটার আর কি ভিডিওটা তৈরি করা। তো এই ভিডিওটা তৈরি করা এজন্যই সাধারণত যাতে আমাদের চ্যানেলের যারা দর্শক রয়েছে তারা অন্তত যেন এই সকল নিয়োগ থেকে, প্রতারণামূলক নিয়োগ থেকে বাঁচতে পারে। যাতে সাধারণত আমরা অনেকে আছি যারা চাকরি খোঁজ করে, অবশ্যই আমরা অভাবগ্রস্ত অর্থাৎ গরিব ফ্যামিলির চাকরি কারা খোঁজ করে, যাদের হচ্ছে আর কি সাধারণত সাধারণ ফ্যামিলি, তারপরে অসচ্ছল ফ্যামিলি, তো তাদের জন্য এই চাকরি। তাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে 1500 2000 টাকা যদি আর কি দিয়ে যদি তারপরে যদি চাকরিটা না হয়, তাহলে পরবর্তীতে অনেকে আছে যে সকল নিয়োগে আবেদন করে যখন হচ্ছে ইমেলের মাধ্যমে আবেদন করা হয়, মোবাইল ফোনে ফোন কলের মাধ্যমে আর কি তাদেরকে বলে যে 2000 টাকা 1500 টাকা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার জন্য আপনাকে এই টাকাটা দিতে হবে, এই কথা বলে। তো আমার এই ভিডিওটা করা এজন্যই লাভ আপনাদেরকে বলবো যে আমাদের চ্যানেলের যেন দর্শক প্রতারিত না হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটাতে আমি ইমেল অ্যাড্রেসটা এজন্যই দেখাচ্ছি না, তো অনেকে আছে ভিডিওটি টেনে টেনে দেখে, যার মাধ্যমে অর্থাৎ টেনে দেখে লাস্টে গিয়ে ইমেলটা নিয়ে সিভিটা পাঠিয়ে দেয়, পরবর্তীতে সে প্রতারিত হয়। সেজন্য প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি হচ্ছে ইমেলটা আর কি শো করি না। তো অনেকে আবার প্রশ্ন করতে পারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভুয়া, আপনি কি করে বুঝলেন? তো সচরাচর এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, তো আমি নিজেও ইমেলে আগে আবেদন করে ট্রাই করে দেখি আসলে সঠিক না এটা হচ্ছে মিথ্যা। তো তাদেরকে আমি অবশ্যই এই আবেদন করেছি, অর্থাৎ ইমেলের মাধ্যমে করার পরে তারা হচ্ছে আমাদেরকে বলছে যে আমাদেরকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য আমাদেরকে থাকে 2000 টাকা তারা দাবি করছে, বিকাশের মাধ্যমে প্রদান করতে বলছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল 14 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে। আর এরা হচ্ছে আবেদনের শেষ তারিখ এখানে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 4/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আর কি ইমেলের মাধ্যমে আবেদন করতে বলছে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলে আপনারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, আর যারা লেনদেন করেছেন দ্বিতীয়ত আর এটাতে আবেদন করবেন না। এই সকল নিয়োগের কখনোই আবেদন করবেন না, এটা সম্পূর্ণ ভুয়া বানোয়াট প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এই প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তির থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।